হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তুমি আলিম হও অথবা আলিমের ছাত্র হও, অথবা আলিমকে মোহাব্বত করো, অথবা আলিমের অনুসারী হও, পঞ্চম ব্যক্তি হইও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আল মাদখালু ইলাস সুনানিল কুবরা লিল বায়হাকি, হাদিস নং 287। নেককার ও উত্তম ব্যক্তিদের সোহবাত লাভ করার প্রতি ইসলাম উৎসাহ প্রদান করেছে এবং মন্দ প্রকৃতির বা খারাপ লোকদের সোহবাত অর্জন করতে সতর্ক করে দিয়েছে। সহিহ হাদিস শরীফে রয়েছে, যে ব্যক্তি মুমিন ব্যতীত কারো সোহবাত গ্রহণ করবে এবং মুত্তাকি বা পরহেজগার ছাড়া কেউ যেন তোমার।